আপনার মনের মানুষটি আপনার সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে চান। তো আপনার সাথে একটা অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে চাইছেন কেন, চাইছেন কেন? এটা কিন্তু একটা বিষয় যে উনি একটা সময় হয়তো আপনার ভালোবাসাটা বুঝতে পারেননি, বা আপনি যে জায়গাটা ওনাকে দিয়েছিলেন সেটা হয়তো উনি অবহেলা করেছিলেন। সেই জায়গায় দেখা যাচ্ছে উনি তখন সিস্টেমে চলতেন না, মানে সিস্টেম ছাড়া চলতেন, যেখানে যখন ভালো লাগতো তার সাথে কথা বলতেন, তার সাথে সময় কাটাতেন। এগুলো করার পরে উনি কিন্তু আপনার সাথে কি করলেন, এই ভালোবাসাটা না বুঝে আপনার সাথে একটা খারাপ ব্যবহার করেছেন বা চিটিং করেছেন বা মিথ্যে কথা বলেছেন। এখন উনি যে এতটা মানে ইমোশনাল হয়ে রয়েছেন, উনি একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন আপনার প্রতি এবং ইমোশনাল কিন্তু ওভারফ্লো হচ্ছে। তার মানে এই রিলেশনশিপটা অটোমেটিক কিন্তু উনি এখানে দেখা যাচ্ছে যে king of cups, king of sword, যে রাজার কার্ডগুলো এসেছে, প্রচন্ড ইমোশনাল এবং পাওয়ার পজিশন ভালো রয়েছে। আর তার জন্য কি হচ্ছে, এখানে উনি চাইছেন আপনার সাথে অন্য কোথাও দুদিনের জন্য, 3 দিনের জন্য গিয়ে অন্তরঙ্গ মুহূর্তটা কাটাতে চাইছেন। সেটা ওনার স্টেটের বাইরে হতে পারে, এরকম জায়গায় হয়তো চাইছেন, বা আপনার স্টেটের বাইরেও হতে পারে যে কোথাও ঘুরতে নিয়ে যেতে চাইছেন আপনাকে, নিয়ে গিয়ে সেখানে দুদিন আপনার সাথে একটা অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে চাইছেন। কেন? এই সম্পর্কটা আপনাদের অনলাইনে হয়েছিল, বা ধরুন আপনাদের সম্পর্কটা ছোটবেলারও হতে পারে। এই সম্পর্কটা সম্পর্কে উনি হয়তো আগে ভাবেননি, এখন ভাবছেন যে এই সম্পর্ক রিলেশনটা 5-6 বছরের বা কারো কারো ক্ষেত্রে কিন্তু 8 বছর 10 বছরেরও হতে পারে, সম্ভাবনা রয়েছে। এই জায়গাটা উনি এতদিন কোনো গুরুত্ব দেননি, এখন মনে করছেন যে এই সম্পর্কটা যে সাথে এখন আপনি মানে অন্তরঙ্গ মুহূর্ত চাইছেন। কেন? এখানে থার্ড পার্টির সাথে ওনার কিন্তু হার্ট ব্রেক হয়েছে। এই যে হার্ট ব্রেকটা হয়েছে, এই যে হার্ডশিপ ব্যাপারটা, এটা কিন্তু উনি আশা করেননি। উনি ভীষণ একটা ডিফিকাল্ট টাইম কাটিয়েছেন বা কাটাচ্ছেন। এখন এমন একটা মেন্টালি বা ইমোশনালি এমন একটা পজিশনে রয়েছেন, উনি হয়তো আর কারোর সাথে সেইভাবে কারোর কথা ভাবার চিন্তা ভাবনা করতেও পারছেন না, কারণ এতটা আঘাত পেয়েছেন ওখান থেকে, এটা উনি বুঝতে পারেননি। এটা একটা কি বলবো, মানে উনি অনেক আশা করেছিলেন হয়তো সেই থার্ড পার্টি থেকে, সেই জায়গাটা কিন্তু পুরোপুরি ওনার নষ্ট হয়েছে বা ওনার ক্ষতি হয়েছে। সেখানে অর্থনৈতিক ক্ষতি হয়েছে, সেখানে চিটিং হয়েছে, মানসিক দিক দিয়ে ক্ষতি হয়েছে, তার ভালোবাসার মূল্য সে পাননি সেখানে, তিনি পাননি সেখানে, উনি তার জন্য স্টাক হয়ে রয়েছেন। অর্থনৈতিক লস, মানসিক লস, মান সম্মানের ক্ষতি, অনেক কিছু হয়েছে আপনার পার্টনারের, যার জন্য কিন্তু উনি এখন স্টাক হয়ে রয়েছেন। দেখুন উনি দেখতে পাচ্ছেন না, ওনার পিছনে দুটো